আলা রসুলিহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন, আম্মা বাদ। আমরা আজকের আলোচনা করব পবিত্রতা অর্জন করা বিষয়সমূহ থেকে। অর্থাৎ ইবাদত করার জন্য একজন ব্যক্তির পবিত্রতা অবলম্বন করা জরুরি, কিন্তু কোন কোন বিষয় থেকে আমাদেরকে পবিত্রতা অবলম্বন করতে হবে সেই বিষয়গুলো জানা আরও বেশি জরুরি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, লা তুকবালু সলাতুন বিগাইরি তুহুরিন ওয়ালা সদাকাতুন ফি গুলুল। অর্থাৎ কোনো ব্যক্তির ইবাদত কবুল হবে না, কোনো ব্যক্তির সলাত কবুল হবে না। লা তুকবালু সলাতুন বিগাইরি তুহুরিন, বিনা অজুতে সলাত কবুল হবে না। ওয়ালা সদাকাতুন মিন গুলুল, এবং কোনো ব্যক্তি যদি অবৈধ হারাম টাকা আল্লাহ রাস্তায় দান করে তা কবুল করা হবে না। তাহলে যেহেতু বিনা অপবিত্রতায় সলাত কবুল হচ্ছে না, এই জন্য অপবিত্রতা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে প্রথমে। আর অপবিত্র থেকে দূরে থাকার জন্যে এটা জানা জরুরি যে কোন কোন বস্তু হলো অপবিত্র বস্তু, সেটা আগে জানা জরুরি। যে সমস্ত বস্তু অপবিত্র সেই সমস্ত বস্তু আমরা প্রথমে জানি। প্রথম হচ্ছে বাউলুল আদামি, অর্থাৎ মানুষের পেশাব এবং মানুষের পায়খানা, এইটা হচ্ছে কি অপবিত্র। তাহলে এই বস্তু অপবিত্র কেন? এই বস্তু অপবিত্র এই জন্য যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে এটা অপবিত্র বস্তু। তাহলে এই বস্তু থেকে আমাদেরকে প্রথমত অপবিত্রতা বস্তু থেকে পবিত্রতা অবলম্বন করা করতে হবে। ও আম্মাল বাউল, যেমন হচ্ছে পেশাব। পেশাব যে অপবিত্র সেটা কীভাবে পবিত্র করা যায়? পেশাবের অপবিত্রতা পবিত্রতার বিধানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেমন সহিহ বুখারীতে এসেছে, আন্না আরবিয়ান বালা ফিল মসজিদ, একজন ব্যক্তি মসজিদে পেশাব করলো। ফাকামা ইলাইহি বাযুল কওম, তখন সাহাবীদের মধ্যে কিছু সাহাবী ওই ব্যক্তির দিকে ছুটে গেল, দৌড়ে গেল। ফাকামা ইলাইহি, তার দিকে দৌড়ে গেল। ফাকালা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাউহু, আল্লাহ রসুল বললেন ওকে ছেড়ে দাও। ওয়ালা তুজরিমুহু, তাকে কিছু বলো না, ওকে ছেড়ে দাও, ওকে কিছু বলো না। এবার এইখানে বিষয় হলো যে ওই ব্যক্তি পেশাব করছে, অথচ সাহাবে কেরাম তাকে বাধা দিতে গেলেও আল্লাহ রসুল বলছেন তাকে কিছু বলো না, বাধা দিও না। কারণ কি? এই জন্যে যে ওই ব্যক্তির পেশাব কর্মটা পরিপূর্ণ হতে হয়ে যাক। তারপর বলছেন ফালাম্মা ফারাগা দা বিদাল উইন মিন মাইন, অতঃপর যখন ওই ব্যক্তির পেশাব কর্ম পূর্ণ হয়ে গেল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তিনি সাহাবাদেরকে বললেন তোমরা এক বালতি পানি নিয়ে এসো। পানি আনতে বললেন। যখন পানি আনতে বললেন কী করলেন? ফাসব্বাহু আলাইহি, পানির ওই পেশাবের উপরে এক বালতি পানি ঢেলে দিল। তাহলে যে জায়গায় পেশাব করলো ওই পেশাব অবস্থা, পেশাবে অপবিত্র হওয়া জায়গাটা কী দিয়ে পবিত্র হলো? পানি দিয়ে। তাহলে হাদিস থেকে প্রমাণ হয়ে গেল যে পেশাব অপবিত্র এবং তাকে পবিত্র করার জন্যে কিসের প্রয়োজন? পানির প্রয়োজন। যে জায়গায় লাগবে সেই জায়গাতে পানি দিয়ে ধুয়ে দিতে হবে, ব্যাস হয়ে গেল।
তৃতীয় নম্বর হচ্ছে আল মাজি, আর চার নম্বর হচ্ছে আল ওয়াদি। মাজি আল ওয়াদিটা কি? আম্মাল মাজি, যেটা মাজি বলা হয়, ফাওয়া মাউন আবিয়াজু দাকিকুন লাজিজুন ইয়াখরুজু ইনদা শাহওয়া, এটা এমন একটা পানি যেটা অত্যন্ত সাদা এবং একেবারেই পাতলা আর ছিপছিপে। এই পানিটা সাদা, পাতলা আর ছিপছিপে। কখন বেরোয়? ইয়াখরুজু ইনদা শাহওয়া, যখন যৌন অঙ্গ উত্তেজিত হয় অতিরিক্ত, তখন সেই সময় একটা পানি বেরোয়, যে পানিটা পাতলা, ছিপছিপে আর অত্যন্ত সাদা। এই পানিকে বলা হচ্ছে কি? আল মাজি। ইয়াখরুজু ইনদা শাহওয়া, যেটা বের হয় যখন মানুষের যৌনাঙ্গ অতিরিক্ত উত্তেজিত হয় সেই সময়, কিন্তু সহবাসের কারণে এটা হয় না, সহবাসের কারণে হয় না। তাহলে এই বস্তুটাকে বলা হচ্ছে, এটা হচ্ছে মাজি। এই মাজির বিষয়ে আলী রাদিয়াল্লাহু আনহুর একটা হাদিস এসেছে। আলী রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, কুনতু রাজুলান মাজ্জাআন, আমার অতিরিক্ত মাজি বের হতো। এটা আলী রাদিয়াল্লাহু আনহু নিজেই বলছেন। ওয়া কুনতু আস্তাহি আন আসআলা নবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি এই বিষয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করার জন্য মনে করলাম, কিন্তু আমি লজ্জিত হলাম, লজ্জাবোধ করছি, কারণ যেহেতু তার কন্যা আমার স্ত্রী, তাহলে আমি কি হই? জামাই। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই বিষয়ে প্রশ্ন করতে আমার লজ্জা লাগছে, তাই আল্লাহ রসুলকে আমি এই বিষয়ে প্রশ্ন করতে পারছি না। ফা আমারতুল মিকদার ইবনে আসওয়াদ, আমি মিকদার বিন আসওয়াদকে বললাম যে তুমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই বিষয়ে জিজ্ঞেস করো যে মাঝির বিষয়ে আল্লাহ রসুল কি বলেন। ফকালা, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, ইয়াগসিলু যাকারাহু ওয়া ইয়াতাওয়াদ্দাউ, যেন অজু করে লজ্জাস্থান ধৌত করে নেয় আর অজু করে নেয়। তাহলে এখান থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা হুকুম দিলেন। এক হলো যে ওই ব্যক্তি প্রথমে কি করবে? লজ্জাস্থান ধুয়ে নেবে। যেহেতু লজ্জাস্থান ধুতে বলা হচ্ছে, তার মানে হচ্ছে এই বস্তুটা অপবিত্র। এবং অজু করবে কেন? কারণ অজু অবস্থায় যদি হয় তাহলে অজু ভেঙে যাবে। এই কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যদি কারো এরকম হয় তাহলে সেই ব্যক্তি যেন তার লজ্জাস্থানকে ধুয়ে নেয় এবং যেন অজু করে নেয়। এটা হচ্ছে মাজি। ও আম্মাল ওয়াদি, ওয়াদিটা কি? ফাওয়া মাউন আবিয়াদু সাখিনুন ইয়াখরুজু বাদাল বাউল, এটা একটা এমন পানি যেটা বের হয় পেশাবের পরে, আর এটা মাঝির থেকে একটু মোটা, মাঝিটা একেবারে পাতলা ছিপছিপে আটা আটা টাইপের হালকা, কিন্তু এই পানিটা এরকম নয়, মানে এটা একটা হালকা মোটা আর পেশাব হওয়ার পরে অনেকের বের হয়, এটাকে বলা হচ্ছে ওয়াদি। এর বি এটাও কি? এটাও অপবিত্র, এটাও নাজিস। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, আল মানি ওয়াল ওয়াদি ওয়াল মাজি, মানি, ওয়াদি এবং মাজি এই তিনটি বিষয় এমন। আম্মাল মানি ফাওয়াল্লাযী মিনহুল গুসল, মানি হচ্ছে এমন একটা বস্তু যেটার কারণে গোসল ওয়াজিব হয়।
মানি মানে বীর্য, বীর্য বের হলে গোসল ফরজ হয়। ও আম্মাল ওয়াদি ওয়াল মাজি ফকল, আর ওয়াদি আল মাজির বিষয়ে হুকুম হলো যে যে ব্যক্তির এমনটা ঘটবে সেই ব্যক্তি যেন তার লজ্জাস্থানকে ধৌত করে নেয় এবং অজু করে নেয়, যেমন অজু করা হয় সলাতের জন্যে। এবার প্রশ্ন হলো যে ওয়াদি অপবিত্র এবং মাজি অপবিত্র, বীর্য কি অপবিত্র? এখানে তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না যে কিছু অঙ্গ ধরবে কিছু করবে, এবার এখানে এসছে ওই ব্যক্তিকে শরীর ধুতে হবে। যদি কোনো ব্যক্তির স্বপ্নদোষ হয় বা কোনো কারণে বীর্যস্খলন ঘটে তাহলে সেই ব্যক্তি কী করতে হবে? গোসল করতে হবে। কিন্তু ওয়াদি বেরোনোর কারণে, মাঝি বেরোয়ার কারণে গোসল নয়, বরং তাকে লজ্জাস্থান ধৌত করতে হবে এবং যে স্থানে লেগে গেছে সেই স্থানকে ধুয়ে দিতে হবে। পাঁচ নম্বর হলো ওয়ারাস রওয়াসু মালা ইউকালু লাহমাহু, ওই পশুর গোবর যে পশুর গোস্ত খাওয়া হারাম, ওই পশুর গোবর যে পশুর গোস্ত খাওয়া হারাম, অর্থাৎ যে পশুর গোস্ত খাওয়া হালাল তার পেশাব এবং তার পায়খানা এটা অপবিত্র নয়, এটা অপবিত্র নয়। যেমন ওই যে উটের হাদিস আমরা জানি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এক সাহাবীকে উটের পেশাব খেতে বলেছিলেন, তার কারণ ছিল একটা বিশেষ রোগের জন্যে। এটাই গোমূত্রের মতো পান করা না যে পবিত্র বলে আর এটা নেকি বলে পান করেছিল, এরকম নয়, বিশেষ রোগের জন্যে। তো এই যে একজন যদি মানুষ মনে করে যে অপবিত্র যে সমস্ত গোবর বা যে সমস্ত পেশাব বন্য পশু হোক কিংবা চতুষ্পদ জন্তুর হোক, সেগুলো কোনগুলো? যার গোস্ত খাওয়া হারাম, যে পশুর গোস্ত খাওয়া হারাম সেই পশুর গোবর আর সেই পশুর পেশাব হলো অপবিত্র। কারণ এই জন্য যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেই সলাত আদায় করেছেন ওই ছাগলের ঘরে। এমনকি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি যদি উটের ঘরে সলাত আদায় করতে চাও তো সাবধান থেকো, কারণ উটের মধ্যে কখনো শয়তান ভর করে, কোথায় লাথি মারবে। কিন্তু ছাগলের বিষয়ে কিছু বললেন না। তাহলে ছাগল যে ঘরে থাকে সে ঘর তো নিশ্চিত অপবিত্র হবে, তাই না? কিন্তু না, যেহেতু ছাগলের গোস্ত হালাল, এই জন্য ছাগলের গোবর আর ছাগলের পেশাব এটা পবিত্র। এই যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের একটা বক্তব্য আছে কি, যদি কোনো ব্যক্তি নিজের কাপড়কে, গামছাকে কিংবা চাদরকে গরুর পেশাবে ডুবিয়ে তারপর ওটাকে নিগড়ে গায়ে দিয়ে সলাত আদায় করে তার সলাত হবে, কিন্তু মানুষের পেশাব যদি এক ফোঁটা লেগে যায় তাহলে তার জন্য তার সলাত হবে না। এটা উনি বোঝাতে চাইছেন এইটাই যে আসলে মানুষের পেশাব অতিরিক্ত মানে ভয়ানক। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি একটা কবরের পাশ থেকে যাচ্ছিলাম, দেখলাম কবরের শাস্তি হচ্ছে, দুই ব্যক্তির কবরের শাস্তি হচ্ছে, তো ভারী কোনো কারণে শাস্তি হচ্ছে না। বুখারীর হাদিস। প্রথম নম্বর ব্যক্তিকে, যে ব্যক্তি তার পেশাবের ছিটা থেকে বেঁচে থাকতো না, মানুষের পেশাবের ছিটা কত ভয়ানক যে কবরেও আযাব হয়, পেশাব পেশাবে যদি কেউ পানি না নেয়, পেশাবের ছিটা থেকে না বাঁচে। কিন্তু উনি বোঝাতে চাচ্ছে যে মানুষের পেশাবটা কত অপবিত্র, কত ভয়ানক। এই জন্য বলছে যদি গরুর পেশাবে কাপড় ভিজিয়ে দিয়ে সালাত আদায় করতে হবে। তা মানুষ বুঝেছে কি যে উনি বলেছে গরুর পেশাবে মানে ভিজিয়ে নিয়ে নামাজ পড়তে, কিন্তু বিষয়টা এরকম নয়, মানুষ ভুল বুঝেছে। আর একটা হুকুম হচ্ছে যে গরুর পেশাব অপবিত্র নয়, গরুর পেশাব পবিত্র। তাই উনি এই কথা জোর দিয়ে বললেন যে এটা হবে কিন্তু মানুষেরটাই হবে না। তাহলে এটা আমরা বুঝলাম যে গরুর পেশাব বা গরুর পায়খানা এটা হচ্ছে পবিত্র, এটা অপবিত্র নয়। দামুল হাইজ, এইটা যে অপবিত্র নয় এটা কি দিয়ে প্রমাণ করব? এটা প্রমাণ করবো এই দিয়ে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কোনো এক সময়ে তিনি পবিত্রতা অবলম্বনের জন্য এক সাহাবীকে বললেন যে যাও তুমি আমার জন্যে কিছু নিয়ে এসো, পানি তো নেই। তিনি কী করলেন, উনি বলছেন যে আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্যে হাড্ডি নিয়ে আসলাম, এই পাথর নিয়ে আসলাম, পাথর পাথর নিয়ে এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিলাম। আর কি দিলাম? ওই গাধার গোবর দিলাম, গাধার গোবর। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কী করলেন, গাধার গোবরটা ফেলে দিলেন। গাধার গোবরটা ছুঁড়ে দিয়ে বললেন এটা অপবিত্র, গাধার গোস্ত খাওয়া হালাল নয়, এই জন্যে গাধার গোবরও অপবিত্র। ছয় নম্বর হচ্ছে দামুল হাইজ, অর্থাৎ মেয়েদের যে মাসিক হয় এই মাসিকের যে রক্ত এটা হচ্ছে অপবিত্র। যদি কোনো মহিলার শরীরে রক্ত লেগে যায়, ওর হুকুম গোসল কি অজু করবে, এটার হুকুম আলাদা। এখন যে বস্তু লেগেছে সে বস্তুর কথা কী হবে? আসমা বিনতে আবি বাকার রাদিয়াল্লাহু আনহা তিনি বলছেন যে জাআত ইমরাতুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একজন মহিলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে আসলেন। ফাকালাত, সেই মহিলা বললেন, ইহদানা ইউসিবু সাওবাহা মিন দামিল হাইজ কাইফা তাসনা, আমাদের মধ্যে যদি কোনো মহিলার কাপড়ে হায়েজের রক্ত লেগে যায় তো সেই মহিলা কি করবে? প্রশ্ন কার কাছে করছে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, ইসলামের বিধান জানার জন্যে। তার মানে এটা আমাদেরকে প্রশ্ন করতে হবে ডাইরেক্ট, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্যে, ইসলাম জানার জন্যে। কি প্রশ্ন করছেন? যে একজন মহিলার যদি কাপড়ে হাইজের রক্ত লেগে যায় তিনি কি করবেন? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন ভালো করে ওটাকে পানি দেবে, তারপরে রোগড়ে ধৌত করবে, অতঃপর দাগ যখন উঠে যাবে তখন ওই কাপড়ে সলাত আদায় করবে। তাহলে ভালো করে রোগড়ে তুলে দিতে বলা হয়েছে কেন? কারণ হচ্ছে রক্ত হচ্ছে অপবিত্র, এই জন্য ওটাকে ধুয়ে দিতে হবে। তারপরে ওই কাপড়ে সলাত আদায় করা যাবে যদি দাগটা উঠে যায়, না চিনতে পারা যায়। সাত নম্বর হচ্ছে লুআবুল ক্যালব, অর্থাৎ কুকুরের লালা। কুকুরের লালা অপবিত্র, কিন্তু কুকুরের গা অপবিত্র না।
আমাদের অনেকে মনে করে যে কুকুরের শরীর অপবিত্র। কুকুর যদি রাস্তাতে যায় আর আমরা যদি অজু করে আসছি নামাজ পড়তে, হঠাৎ কুকুরটা ছুটে গেল, আমার গায়ে গা লেগে গেল, তখন অনেকে তো এটা মনে করে না যে অজু হয়ে গেছে, তারা মনে করে কি গোসল করতে হবে আমাকে। এটা ভুল ধারণা। কুকুরের শরীর অপবিত্র নয়, বরং কুকুরের লালা অপবিত্র। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তুহুরু ইনাই আহাদিকুম ইযা ওয়ালাগা ফীহিল কালব, যখন তোমাদের কারো কোনো পাত্রে কুকুর মুখ দেবে, আইয়াগসিলাহু সাবঈ সাবআ মাররাত, ওই ব্যক্তি যেন ওটাকে সাতবার ধৌত করে, সাতবার যেন ধৌত করে এবং সর্বশেষে ভালো করে যেন মাটি দিয়ে ধুয়ে নেয়। মানে সাতবার ধৌত করতে কেন বলা হয়েছে? এই জন্যে যেতে অতিরিক্ত জীবাণু থাকে, কুকুরের লালা অতিরিক্ত ক্ষতিকর। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে যদি কারোর পাত্রে কুকুর মুখ দেয় তাহলে তার লালা অপবিত্র হওয়ার কারণে তাকে ভালো করে ধৌত করতে হবে। আট নম্বর হচ্ছে মৃত। মৃত হচ্ছে অপবিত্র, কিন্তু মৃত জন্তুর যদি ওই চামড়াটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া যায় তাহলে ওটা অপবিত্র হয়ে যাবে। যদি সেটাকে দিবাগ করা যায়, দিবাগ মানে ছাড়িয়ে নিয়ে ভালো করে ওটাকে ভালো করে ধৌত করা হয়, পরিষ্কার করা হয়, লোমটোম যেমন করা হয়, দিবাগ বলা হয় আরবিতে ওকে, এটা করলে তাহলে সেটা সেটা পবিত্র হবে, কিন্তু তার আগে সেটা হচ্ছে অপবিত্র থাকবে। তাহলে এইগুলো আমরা জানলাম কি যে অপবিত্র বস্তু কোন কোন। এরপরে যদি দেখি যে কোনো বস্তু আমাদের সামনে এসেছে যেগুলো উল্লেখিত হলো তাছাড়া অন্য কিছু, তাহলে বুঝে নিতে হবে অপবিত্র বস্তু না, অপবিত্র বস্তু না। এবার এই অপবিত্র বস্তু থেকে আমাদেরকে যেটা করতে হবে, যখন সম্পর্ক আসবে শরীরের সঙ্গে, যখন এই সমস্ত বস্তুর সঙ্গে সম্পর্ক আসবে শরীরের সঙ্গে, তখন দাঁড়িয়ে যাবে কয়েকটা বস্তু। সেটা হচ্ছে পেশাব, পায়খানা, ওয়াদি, মাজি আর মানি আর হায়েজ, এই কটা হচ্ছে আমাদের মধ্যে আসবে। এইগুলো আসলে কী করতে হবে? তাহলে আমরা জানলাম যে ওয়াদি যদি বের হয় কোনো ব্যক্তির, তাহলে সেই ব্যক্তিকে লজ্জাস্থান ধৌত করে নিতে হবে। মাঝি যদি বের হয় তাহলে সেই ব্যক্তিকে লজ্জাস্থান ধৌত করে নিতে হবে। পেশাব যদি কোনো ব্যক্তি করে তাহলে তাকে লজ্জাস্থান ধৌত করে নিতে হবে। পায়খানা যদি কোনো ব্যক্তি করে লজ্জাস্থান ধৌত করে নিতে হবে। এইগুলো কারণে কোনো ব্যক্তির গোসল ফরজ হবে না। তাহলে এইগুলো আমরা আজকের জানলাম। পরবর্তীতে আমরা জানলাম জানবো যে কোন কোন অপবিত্রতার কারণে কিভাবে পবিত্রতা অবলম্বন করতে হবে। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।